এখানে পানি জমে থাকার কোনো যুক্তিকতা নাই, কারণ এই পাশেই কিন্তু নদী। আমি নদীর আপনার দেখাচ্ছি, এই যে নদী দেখা যাচ্ছে দেখেন, কারণ নদী তো ঢাল, আপনারা জানেন যে নদীতে সহজেই পানিটা নেমে যাওয়ার কথা, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় এই যে এই ঢালটা, এই ঢালের যে কাদা, এই কাদা জমার কারণে এখানে পানি যেতে পারছে না, আর এই পানিটা এই গর্ত দিয়ে নদীতে নামতে পারতেছে না। এই দেখেন মুখগুলো বন্ধ করে রাখছে, এই যে নদী, এই দেখ। আর সবচেয়ে মারাত্মক যে বিষয়টা, এই দেখেন পানি জমার জায়গাটা আটকায় রাখছে। আমাদের নির্বুদ্ধিতার কারণে আমাদের এই করুণ পরিণতি আর কি, আমাদের কষ্ট ভোগ করতে হচ্ছে। আবার আরেকটা বিষয় আছে, এটা খুবই নির্মম বিষয়, সেটা হচ্ছে যে এই যে পানিগুলো, এখানে যে নোংরা পানিগুলো, এগুলো খুবই মারাত্মক বিষাক্ত। দেখেন তো এখানে শত শত বললে ভুল হবে, এখানে হাজার হাজার যারা কুলি লেবার আছে, যারা কি মেহেন্দি বলে ঢাকার ভাষায়, তো এরা এখানে প্রস্রাব করে। প্রস্রাব করার কারণে এই যে নোংরাগুলো, এই নোংরাগুলো ছিটে ছিটে তাদের শরীরে লাগে আর কি, বিশেষ করে লিঙ্গে লাগে। আর এখানে যেহেতু জীবাণু আছে, ওরা জানে না যে এখানে কোন ধরনের জীবাণু থাকে। এখানে এই সমস্ত নোংরা জীবাণুর কারণে ওদের syphilis, gonorrhoea, herpes, chancroid, chlamydia, HIV AIDS, hepatitis C, hepatitis B, এই ধরনের মারাত্মক মারাত্মক রোগ হতে পারে। কারণ এখানে হাসপাতালের বর্জ্য, তারপরে প্লাস্টিক, রাবার, পলিথিন, এগুলো মারাত্মক মারাত্মক সমস্ত উপাদান এখানে যা দেখতেছেন না, এগুলো সবই মারাত্মক উপাদান। আর একটা বিষয়, এখন তো বৃষ্টির কারণে এই ময়লাগুলো, ধুলাগুলো মন্ডা হয়ে আছে, কিন্তু যখন আপনার কি বলে, যখন শুকনো সময় হবে তখন এই ধুলাগুলো মানে সাইকেলিং হতে থাকবে, মানে বাতাসে উড়তে থাকবে। আর এই ধুলাগুলো যখন বাতাসে উড়তে থাকে তখন প্রত্যেকটা মানুষের নাকে, মুখে, চোখে, কানে সব জায়গায় প্রবেশ করে। প্রবেশ করে দুঃখ নাই, কিন্তু এগুলো আমাদের ফুসফুসে যায় মারাত্মক ক্ষতির সৃষ্টি করে। মানে কি, এটা একবারে ক্যান্সার সৃষ্টি করে, ক্যান্সার। আপনি যদি পুরান ঢাকা খুঁজেন, হাজারিবাগ, লালবাগ, আমলিগোলা, জে শাহ রোড, হ্যাঁ, কালনগর, হ্যাঁ, এই ধরনের যদি আপনি দেখেন আজিমপুর, তাহলে দেখবেন যে এখানে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকটা মানুষ কোনো না কোনোভাবে অসুস্থ। কোনো না কোনোভাবে অসুস্থ, কোনো সন্দেহ নাই সে ব্যাপারে, এরকম দিক। <laughs> তো আমাদের কি, আমরাও যেমন অসুস্থ, আমাদের পরিবেশও তেমনি অসুস্থ আর কি। এটা প্রকৃতির বিধান, তবে আমরা বুঝতে পারি না, আমরা তো নির্বোধ জাতি, সে বোঝার মতো জ্ঞান আমাদের নেই। এই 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 রাস্তাগুলো প্রয়োজনে প্রতিদিন পানি দিয়ে ধুয়ে ফেলানো উচিত, পরিষ্কার করা উচিত। তাহলে সমস্ত মানুষ কিছুটা হলেও স্বস্তি পাত, একটু সুস্থ হতো, সুস্থ থাকতো। ওই একটা গর্ত আপনারা দেখলেন, ওই কলামের পাশে গর্ত, এভাবে গর্ত করা আছে, কিন্তু সেই গর্তগুলো ময়লার কারণে ঢেকে আছে। এটা আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকার চিত্র। এর পাশেই কিন্তু নদী, এই যে দেওয়ালের পাশেই কিন্তু নদী। এই পানিটা এখানে জমার কোনো যুক্তিকতা নাই। ওই যে গর্তগুলো দেখছেন না, গর্তগুলো বন্ধ হয়ে আছে, প্রত্যেকটা গর্ত বন্ধ হয়ে গেছে। আরও গর্ত নজরে পড়তে পারে হয়তো, আমার সাথেই থাকেন। এই দেখেন, এই অবস্থা দেখেন। আর একটা বিষয় বলা হয় না, সেটা হচ্ছে ডেঙ্গু। এখানে কিন্তু আপনার ডেঙ্গুর জীবাণু।
এই যে শিশুগুলো দেখলেন, এরা কতটা নোংরা পরিবেশে, রুক্ষ পরিবেশে মানুষ আছে। ওই যে প্রস্রাব করতেছে দেখলেন। এই যে এখানে একটা গর্ত ছিল, গর্তটা বন্ধ হয়ে আছে।
গাড়িটা গাড়ি আছে। চায়না বাই চায়না গাড়ি।